Dhaka Cattle Expo 2023। Hello, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা ঢাকা ক্যাটেল এক্সপো 2023-তে, এখানে আজকের ইভেন্ট আমাদের ফটোগ্রাফার হিসেবে আজকে আমি আছি, এখানে থাকবো সারাদিন। আর এখানে কি কি আছে, কেমন জাতের গরু ছাগল কি পাওয়া যায়, তো এইটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। এবং এখানে কি হচ্ছে, হয়তো অনেকেরই আইডিয়া নাই যে ক্যাটেল এক্সপোটা হয় বাংলাদেশে বা কিভাবে হয়, তো সেটার কিছু নমুনা আপনাদের দেখানোর চেষ্টা করব। আর এখানে আসলে প্রচুর ধুলা, যার কারণে মাস্ক পরা বাধ্যতামূলক, পরতেই হবে, তা না হইলে অনেক ধুলা খেতে হবে আপনাকে। আর এটা হচ্ছে চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রের পাশেই, পুরনো বাণিজ্য মেলা যেখানে হতো ওইখানেই এটা আয়োজন করা হয়েছে। আজকে তার শেষ দিন, তো সবাই সাথেই থাকুন দেখতে। এইটা হচ্ছে ভিতরে। আজকে প্রচুর কুয়াশার জন্য আপনারা স্টলগুলো তেমন একটা ভালোভাবে বোঝা যাচ্ছে না বা দেখা যাচ্ছে না। এখন আপনার 11:45 বাজে, তাতেই এই অবস্থা। তো আশা করি রৌদ্র উঠবে এবং আপনাদের তখন আরও ভালো ক্লিয়ার একটা ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব। এগুলো হচ্ছে ডেইরি ছান, ওনাদের ফার্মের গরু এখানে প্রদর্শন করা হয়েছে। আর এখানে হচ্ছে ঘাস কাটার মেশিন সমূহ, গরুর ঘাস, যেমন অনেক ঘাস হলে তো আসলে হাত দিয়ে বা বটি দিয়ে ঘাস কাটা সম্ভব না। আর যদি আপনি খামারি হয়ে থাকেন বিশেষ করে, সেক্ষেত্রে এই মেশিনগুলো আপনার খুবই কাজে লাগবে। আর এটা হচ্ছে RK agro farm.
এটা হচ্ছে আর কে অ্যাগ্রো ফার্মের। এই পাশে অনেক বড় বড় গরু রয়েছে, কালো জাতের গরু, চুলগুলো অনেক সুন্দর। ওনারা এখানে একটা ফটো সেশনের খুব সুন্দর একটা জায়গা করে রেখেছে এবং এই যে দেখতেই পাচ্ছেন ভাইটার হাতে একটা ক্যাপ আছে যেটা অরিজিনাল গরুর চামড়া দিয়ে তৈরি। সেখানে হচ্ছে ভেটেরিনারি মেডিকেল টিম এখানে বসে। আর এখানে একটা সেমিনার হচ্ছে, উদ্যোক্তাদের সম্পর্কে অনেক কিছু বলা হচ্ছে, কিভাবে গরু পালন করবেন, কিভাবে খাবার দিবেন, কিভাবে ওষুধ ইউজ করবেন সেই সম্পর্কে। অনেক বড় বড় গরু। এটা হচ্ছে নাজ এগ্রো। এখানে রয়েছে মহিষ। এই যে এটা হচ্ছে কাইয়ুম এগ্রো। আজকের মেইন আকর্ষণ, ওনাদের আরো বড় বড় গরু আছে, কিন্তু এটাই মেইন আকর্ষণ। মজার জিনিস, আমি তো ভয় পেয়ে গেছিলাম। এইটা হচ্ছে মেইন স্টেজ, যেখানে একটু পরে গরুর প্রদর্শনী দেখানো হবে। এটার জন্য ক্যামেরা বলেন, স্টেজ বলেন, সবই রেডি আছে। আর একটু পরে এখানে গরুর প্রদর্শনী দেখা যাবে। এই মুজিব কর্নার রয়েছে, দেখা যাক কি আছে এখানে, একটু যাই আমরা।
এখানে রেস্টও নিতে পারবেন, এখানে ফটো রয়েছে। এখানে বই থাকার কথা, মেবি আজকে এখনো দেয়নি বা ভুলে গেছে। হ্যাঁ, এ পাশেরটাও ফাঁকা আছে, ছবি দেওয়া আছে সুন্দর করে। এটা হচ্ছে আল মদিনা ক্যাটেল ফার্ম। দেখি কেমন বড় গরু আছে। এখানে রয়েছে তাহেরা এগ্রো। ভিতরে ডেকোরেশনটা নাইস, দেখেন রাত্রি হলে অনেক সুন্দর লাগবে, রাত্রে আপনাদের দেখানো। হ্যাঁ, এখানে রয়েছে ডিজাইন অ্যাগ্রো পার্ক লিমিটেড। ওনাদের হচ্ছে ভেড়া রয়েছে, তারপরে কয়েকটা প্রজাতির গরুও রয়েছে দেখাই যাচ্ছে। আর এই ভিতরে একত্রে অনেকগুলো স্টল রয়েছে। গরুও কম্বল গায়ে দিয়ে বসে আছে, বাহ সুন্দর।
দুইটাই তো মাংস হয় নাকি? নামটা শুধু আলাদা।
এইগুলো কোন জাতের ভাই?
এটা হচ্ছে ইন্ডিয়ান বক্সার,
বক্সার। আর ওইটা কি
ওটা হচ্ছে গারল।
ভেড়া না? এখানেও একত্রে অনেকগুলো স্টল রয়েছে। প্রত্যেকটা স্টলে গরু আছে, ছাগল আছে। দেখি সামনে একটু যাই, ওখানে একটা খুব সুন্দর একটা মহিষ, মেবি মহিষ রয়েছে, দেখতেই পাচ্ছেন। অনেক পুরনো বাড়ি বা মুরব্বীরা এটা রেখে থাকেন। এই যে মহিষ, SS cattle farm.
বড় জাতের গরু রয়েছে, অনেক লোক ভিড় করে আছে। আর এখানে কিছু খাবার স্টল রয়েছে খাবারের। আর এখান থেকে আমরা দুপুর সকালে নাস্তা খেয়ে থাকি। এই যে এটা প্রদর্শনী করা হবে, ওরা এখনই এটা নিয়ে দৌড়াদৌড়ি করতেছে। জিস ভেট, আচ্ছা যাই হোক, ওরা স্পন্সর করেছে এটা। আর এখানে গরুর কৃমি ওষুধ, মোটা তাজাকরণ বা অসুস্থ হলে যেসব ওষুধপত্র লাগবে, তো এখানে ওনারা সাজেস্ট করে এবং ওনাদের পরামর্শে আপনি আপনার গরুকে লালন পালন করতে পারবেন, সেই ব্যবস্থা করা আছে। এটা হচ্ছে মোহাম্মদ অ্যাগ্রো, আমার দাদার নামে নাম। যাই হোক, সে আমার দাদা নয়, সে মারা গেছে অনেক আগেই। ওনাদের এখানে বিশেষত্ব এটাই। তারপরে
আপনাদের কার্ড কোথায়? আমার কার্ড আছে।
কি জিনিস এটা ভাই? কি
এটা হলো লাম্বা বলে আর কি।
লাম্বার কি লাম্বার?
হ্যাঁ, লাম্বা।
ওকে, নাম শুনেছি বাট কখনো ওভাবে দেখা হয়নি। জিওগ্রাফিতে দেখেছি, আজকে দেখলাম, খুবই ভালো লাগলো ডিফারেন্ট কিছু দেখে। ও মাই গড,
সবাইকে বলেন কার্ডটা পরে ফেলতে, কারণ অনেক লোক ঢুকছে তো বাইরে, কার্ড ছাড়া টিকিট ছাড়া সার্চ করা হবে
এখানে হচ্ছে
না। না, সবাইকে কার্ড দেওয়া হচ্ছে, আর না দেওয়া হলে কিন্তু সংগ্রহ।
দেখতেই পাচ্ছেন মহিষ।
এটা প্রদর্শনীর জন্য রেডি করা হচ্ছে, ওনারা এটাকে চক্কর দেওয়াচ্ছে। হ্যাঁ, একটু পরে প্রদর্শনী দেখানো হবে। প্রদর্শনীর জন্য রেডি এটাও করা হচ্ছে, দেখতেই পাচ্ছেন। এই একটা রয়েছে এখানে, অনেকে ছবি তুলতেছে। ভুটানি গরু। উনি হচ্ছে
মেলা প্রাঙ্গণে আমি সবার দৃষ্টি আকর্ষণ করছি, গলায় ঝুলিয়ে রাখবেন, কারণ আমাদের নিরাপত্তাজনিত কারণে আমাদের যারা সিকিউরিটি আছে তারা আপনাদেরকে আইডেন্টিফাই করতে পারছে না।
এটার অর্গানাইজার। ডেইরি সান এটা। আর ওখানে রয়েছে প্রয়াস
সাধারণ দর্শক যারা টিকিট কেটে ঢুকছেন এবং অ্যাক্রিডিটেশন কার্ডধারী যারা আছেন তাদেরকে আইডেন্টিফাই করা যাচ্ছে না।
সোহেল অ্যাগ্রো। এখানে কম গরু রয়েছে, প্রয়াসে অনেক গরু আছে।
মেলা প্রাঙ্গণের ভিতরে কেউ কার্ড ছাড়া এবং কেউ আপনার।
আপনাদের আগে একটু স্টলগুলো দেখাই, তারপরে বাকিগুলো দেখাবো। এখানেও অনেকগুলো গরু রয়েছে, অনেকগুলো স্টলও রয়েছে। একটা গরু, এগুলো কম্বল দিয়ে ঢেকে রেখেছে, ডিফারেন্ট টাইপ। এখানে মহিষ রয়েছে অনেক বড় বড় এবং খুবই সুন্দর। আসলে প্রদর্শনীতে যেহেতু নিয়ে আসছে, সুন্দর জিনিসগুলোই নিয়ে আসছে সবাই, এটা তো সত্য কথা। এই হচ্ছে গরুর অংশ হচ্ছে, দেখতেই পাচ্ছেন। এখানে আরো গরু নিয়ে আসছে। যেহেতু ফটোগ্রাফির দায়িত্বে আছি, বুঝতেই পারছেন, দায়িত্ব শেষ না করে তো ওইভাবে কিছুই করা যাচ্ছে না। আর অনেক জনতা রয়েছে, দেখতেই পাচ্ছেন, চারপাশে গ্যালারি ভরপুর।
আর গতকাল শুক্রবার গেছে এবং গতকালকে লোক সংখ্যা অনেক বেশি ছিল, এইদিকেও রয়েছে, দেখতেই পাচ্ছেন। আমি এখন বর্তমানে র্যামশোর মাঠেই আছি।
দুই দাঁতে একটাই গরু আছে।
এই যে আস্তে আস্তে করে গরুগুলো ঢুকছে। আর এখানে প্রতিযোগিতা হয় 2 দাঁত, 4 দাঁত, 6 দাঁত, তারপরে
হ্যালো হ্যালো।
এই এখানে দাঁড়ান, আপনি এখানে দাঁড়ান।
প্লাস, এইগুলো নিয়ে প্রতিযোগিতা হয়। আর এইভাবে এক একটা গরু আসে,
দুই দাঁত আহনাফ এগ্রো, দুই দাঁত একটাই
দুই দাঁত,
হাটে ঘুরায়
গরু।
আর দুই দাঁত ছাড়া দুই দাঁত আগে কিছু নাই, মানে বাছুর মানে।
ঘুরায় দেখানো হয়। তো যাই হোক, আপনারা হয়তো অনেকে র্যাম শো দেখেছেন, ফ্যাশন শো দেখেছেন।
আচ্ছা,
এটা হচ্ছে গরুর যে শোটা হয়তো অনেকেই দেখেন নাই, এটা হচ্ছে গরুর শো।
মাঝারি মাঝারি ভাই।
দুই দাঁত, ফিট অ্যান্ড ফ্রেশ। জি, মানে আমরা দুই দাঁত বলতে 0 2 2 হলো দুই।
প্রদর্শনীতে শুধু গরুই না, এখানে মহিষও রয়েছে। এগুলো সব বড় মহিষ,
কায়ুম এগ্রো।
সাদা জাত, এটা হচ্ছে কালা জাত।
এটা কার নাম? এটার নাম কি? আপনার নাম কি? মোহাম্মদ এগ্রো। তারপর SS cattle farm.
খুবই সুন্দর লাগতেছে এবং খুবই অদ্ভুত।
পাইলেও যাবো না।
সিরাজ ভাই, সিরাজ ভাই, আচ্ছা আমাদের সিরাজ ভাই। আজকের ভিডিওর এই ছিল শেষ মুহূর্ত।
প্রত্যেকটা স্টলে প্রত্যেকটা খামারের আমাদের যারা এখানে কাজ করেছেন তাদের খামারে যারা।
তো সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।